আসসালামু আলাইকুম, নূর ফ্যাশনের পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রতিবারের মতো এবারও নতুন কিছু ড্রেস নিয়ে আসছি, তবে হচ্ছে এই ড্রেসগুলো অলমোস্ট শেষ পর্যায়ে, অল্প কিছু পিস আছে। আজকে হচ্ছে জাস্ট এই ড্রেসটা আমি একটু ভালো করে দেখাবো, সাথে এগুলোও দেখায় দিব, বাট এটা একদম ভালো করে দেখাবো, কেননা হচ্ছে এই ড্রেসটা আমাদের রিস্টক করা হয়েছে। এটা পূর্বে ছিল বাট একটু লাইট কালার ছিল, এখন একটু ডিপ কালার করা হয়েছে। এটা অনেক আপুরা চেয়েছেন, যার কারণে হচ্ছে আমরা পুনরায় রিস্টক করেছি। কালারটা নতুনভাবে এসেছে, যার কারণে হচ্ছে আমি আপনাদেরকে আজকে দেখায় দিব। প্রত্যেকটা কালারই সুন্দর, বাট স্পেশালি আজকে হচ্ছে এই ড্রেসটার জন্য ভিডিওটা করা। এগুলো হচ্ছে আনারকলি, একদম কটনের মধ্যে থাকবে এই আনারকলিগুলো, সম্পূর্ণ রেডিমেড। এই আনারকলিগুলো নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা থাকবে না। এগুলো হচ্ছে বিশাল বড় ঘেরের আনারকলি। যারা একটু ঘেরের মধ্যে কটনের আনারকলি চান তারা হচ্ছে চোখ বুজে এগুলো নিয়ে নিতে পারেন, কারণ এগুলো লুকিং অসাধারণ। আপনি পরার পরে আপনি দশ হাজার টাকা দামের ড্রেস পরবেন আর এর সাথে এটা পরবেন, বাট কম্পেয়ার করার পরে দেখবেন এটাতেই আপনাকে সুন্দর লাগছে, কারণ এগুলোর গেট আপটা এরকম প্যাটার্নে করা, একদম ক্লাসিক একটা প্যাটার্নে করা, আপনি পরার পর ভালো লাগবেই, এতটুকু আমরা হচ্ছে ইনশিওর করতেছি আপনাদেরকে। এই যে দেখুন এই আনারকলিগুলো এখানে কিন্তু জয়েন করা, একটু কাছে আসো, এই যে এইগুলো হচ্ছে একদম জয়েন করে জয়েন করে হচ্ছে সেলাই করে করে এই আনারকলিগুলো করা থাকবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয় নয় আঠারো, আঠারোটা হচ্ছে কলি দিয়ে জয়েন করে তারপর হচ্ছে এই আনারকলিগুলো করা থাকবে। একশো আশি ইঞ্চি ঘের থাকবে আনারকলিগুলোতে, মাঝে মধ্যে কোনোটা আরো বেশিও হয়ে থাকে, আবার মাঝে মধ্যে দু একটাতে দুই এক ইঞ্চি কমও হয়ে থাকে, ওটা ডিপেন্ড করে হচ্ছে কাটিং এর উপরে। আর হচ্ছে এটার বডি পাবেন আপনার ছত্রিশ থেকে শুরু করে একদম পঞ্চাশ প্লাস পর্যন্ত। যদি আরো বেশি চান কেউ পঞ্চাশ ষাট, সেটাও হচ্ছে আমাদেরকে বলবেন, আমরা হচ্ছে মেকিং করে দিতে পারবো যদি আনস্টিচ পিস থাকে আমাদের কাছ থেকে। আর যদি শেষ হয়ে যায় ওই ক্ষেত্রে আর পারবো না। তো সাইজ পাবেন আপনি বডি সাইজ ছত্রিশ থেকে শুরু করে একদম পঞ্চাশ প্লাস পর্যন্ত, এবং ঘেরটা থাকবে একশো আশি ইঞ্চি এবং লংটা থাকবে সাতচল্লিশ আটচল্লিশ লং থাকবে একটা আনারকলিতে। এই আনারকলিগুলোতে সুন্দরভাবে কিন্তু এখানে গলায় একটা ডিজাইন করা থাকবে, আলাদা পাইট দিয়ে হচ্ছে এই ডিজাইনটা করা থাকবে, হাতাতেও কিন্তু সুন্দরভাবে এই ডিজাইনটা করা থাকবে, রিবন লাগানো থাকবে এবং সুন্দরভাবে ছুটি ছোট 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 পুঁতি লাগানো থাকবে পুরো আনারকলিতে, হাতাতে এবং হচ্ছে নিচে। দেখুন কত সুন্দর লাগছে আনারকলিগুলো, একদম ক্লাসিক টাইপের হচ্ছে যে কাস্টমারগুলো তারা হচ্ছে এই আনারকলিগুলো পছন্দ করে থাকেন। এই আনারকলিগুলো এক একটার প্রাইস হচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকা। এগুলো হচ্ছে অরিজিনাল স্যাম্পল যেটা, সেটা পাকিস্তানি, বাট আমরা নিজেরা তৈরি করি, এই জন্য হচ্ছে আপনারা এই ড্রেসগুলো খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি। আপনারা চাইলে হোলসেল এবং রিটেল দুইভাবেই নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে শিফনের মধ্যে, চার সাইড দিয়ে এরকম ডাবল করে পাইট লাগানো থাকবে। এই যে এগুলো কিন্তু আলাদা পাইট ডাবল করে হচ্ছে সেলাই করে এগুলো লাগানো থাকবে। আর ওড়নার মাঝখানে হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট করা থাকবে, মাল্টি কালার রং দিয়ে স্ক্রিন প্রিন্টটা করা থাকবে। বিশাল বড় একটা ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, ডিপ একটা বিস্কিট কালারের মধ্যে থাকবে এই আনারকলিটা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা থাকবে প্যান্ট কাটের মধ্যে, আটত্রিশ উনচল্লিশ লং এর একটা সালোয়ার পেয়ে যাবেন প্যান্ট কাটের। আর কোমরটা থাকবে ফ্রি সাইজের। আচ্ছা, এটা দেখানো শেষ হলো। এখন হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এগুলো আমি দ্রুত দেখাই দিব কারণ এগুলো পূর্বেও দেখাইছি আর এগুলো বেশি পিস নাই, অল্প কয়েক পিস আছে। যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো অলমোস্ট শেষ, এগুলো রিস্টক হবে কিনা এখনো শিওর না, তবে হচ্ছে অনেক বেশি চাহিদা এগুলোর, তো রিস্টক করারও সম্ভাবনা আছে। কিন্তু আমাদের একটা প্রোডাক্ট রিস্টক করতে গেলে এক মাস দেড় মাস সময় লেগে যায়, কারণ এটার পর আরো অনেক সিরিয়াল থাকে, ওগুলো কমপ্লিট করার পর হচ্ছে আবার রিপিট সিরিয়ালগুলো আসে। এই জন্য হচ্ছে যাদের লাগবে এখান থেকেই নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন। যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন, কারণ এগুলোর প্রি একদম লিমিটেড কিছু পিস আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর। এই যে দেখুন, এগুলোও কিন্তু মাল্টি কালার স্ক্রিন প্রিন্ট দিয়ে হচ্ছে রং দিয়ে হচ্ছে মাল্টি কালার রং দিয়ে স্ক্রিন প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটাই কিন্তু আনারকলি কলি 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 এরকম ভাবে সেলাই করে জয়েন করা থাকবে। নিচের পোর্শনটাও খুবই সুন্দর। এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা আনারকলির সাইজ পাবেন একদম ছত্রিশ থেকে শুরু করে পঞ্চাশ প্লাস পর্যন্ত। ওড়নাটা থাকবে বিশাল একটা ওড়না, পাঁচ হাত ওড়না এবং বিশাল চওড়া, ডাবল করে পাড় লাগানো থাকবে ওড়নাগুলোতে রিবন দিয়ে, স্ক্রিন প্রিন্ট করা থাকবে পুরো ওড়নাতে। এবং সালোয়ারটা থাকবে প্যান্ট কাটের মধ্যে, সালোয়ারের লং থাকবে আটত্রিশ উনচল্লিশ এবং কোমরটা থাকবে ফ্রি সাইজের একটা কোমর, প্যান্ট কাটের একটা সালোয়ার পেয়ে যাবেন। প্রত্যেকটা আনারকলির প্রাইস থাকবে একদমই রিজনেবল। আমাদের এগুলো শোরুম প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, বাট যারা অনলাইন থেকে নেবেন তারা একটা অফার প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা আনারকলি। প্রত্যেকটা আনারকলির প্রাইস থাকবে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। আর হ্যাঁ, আমাদের একদম এক হাজার পার্সেন্ট ফিক্সড প্রাইস, আমাদের এখানে দামাদামি করার কোনো সিস্টেম নেই। পছন্দ হলে জাস্ট অর্ডার করবেন, দামের কোনো সিস্টেম নেই, যা বলেছি সেটাই ফিক্সড, একদম উনত্রিশশো পঞ্চাশ টাকা। আর শোরুম প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। তবে হচ্ছে যারা আমাদের শোরুমে এসে বলবেন যে আপনারা হচ্ছে অনলাইন দেখে আসছেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনাদের কাছ থেকেও অনলাইন প্রাইসটাই রাখা হবে। অনলাইন প্রাইস অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। তবে আমাদেরকে বলতে হবে এসে যে আপনারা অনলাইন দেখে আসছেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা কুশল সেন্টারের দ্বিতীয় তলা, Nur Fashion Online, Rajlakshmi over ব্রিজের সাথেই। উত্তরাতে যারা আছেন বা আশেপাশে যারা আছেন তাদেরকে আমি বলবো সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন, তাহলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং আমরা কি বলছি, যা দেখাচ্ছি কথা কাজে মিল আছে কিনা আপনারা বুঝতে পারবেন। আমরা যা দেখাচ্ছি একদম সেম জিনিসটাই আপনাকে দিচ্ছি, কারণ হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা সর্বোচ্চ চেষ্টা করি কোয়ালিটি মেনটেন করার জন্য, কারণ আমরা হোলসেল এবং রিটেল দুইভাবেই সেল করে থাকি। যারা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করেন বা নিয়েছেন প্রোডাক্ট তারা হয়তো বুঝবেন আমাদের কোয়ালিটি সম্পর্কে, আর যারা না নিয়েছেন তাদেরকে আমি বলবো একটা প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন কোয়ালিটি কেমন, যদি ভালো হয় নিবেন, না হলে হচ্ছে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে প্যান্ট। এবং লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে হাফসান প্রিন্ট করা থাকবে। আর হ্যাঁ, এই ড্রেসগুলো একটু দীর্ঘদিন শাইনিং ঠিক রাখার জন্য শ্যাম্পু ওয়াশ করবেন, তাহলে শাইনিংটা অনেক দিন ঠিক থাকবে। শ্যাম্পু ওয়াশ করবেন, অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রাখবেন না, কারণ হচ্ছে এগুলো একটু সেন্সিটিভ জিনিস বা এগুলো হচ্ছে একটু শৌখিন জিনিস, আর এগুলো পরার পর নিজেকে একটু অন্যরকম লাগবে। এই জন্য হচ্ছে ড্রেস অনেক সুন্দর, এই ড্রেসগুলো পরার পর অনেক অনেক ভালো লাগবে। এই জন্য যারা একটু যত্ন করে পরবেন অনেক দিন পরতে পারবেন। ড্রেসগুলো নর্মাল ইউজ করলেও সমস্যা নেই, বাট হচ্ছে যদি শ্যাম্পু ওয়াশ করেন তাহলে অনেকদিন শাইনিংটা ঠিক থাকবে। তো যে কোনো জিনিসই আপনি হচ্ছে যত বেশি যত্ন করবেন তত বেশি দিন টিকবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে প্যান্ট কাটের মধ্যে। আমি আবারও বলে দিচ্ছি প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অনলি উনত্রিশশো টাকা। যারা আমাদের শোরুমে এসে নেবেন তারাও হচ্ছে এই প্রাইজে পেয়ে যাবেন, তবে এসে বলতে হবে যে অনলাইন দেখে আসেন, তাহলে হচ্ছে এই প্রাইজে পাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।